স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করল ইংরেজবাজার পুরসভা এবং মালদা রামকৃষ্ণ মিশন। রবিবার সকালে রামকৃষ্ণ মিশন রোড এলাকায় স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন রামকৃষ্ণ মিশনের মঠাধ্যক্ষ স্বামী ত্যাগরূপানন্দজি মহারাজ সহ অন্যান্য মহারাজ এবং জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা সহ অন্যান্য কাউন্সিলররা। রামকৃষ্ণ মিশনের উদ্যোগে মালদা শহরে প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে পা মেলান বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। স্বামীজি, সারদা দেবী সহ বিভিন্ন সাজে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। স্বামীজির ছবি এবং বাণী লেখা প্ল্যাকার্ড হাতে প্রভাত ফেরিতে অংশ নেয় স্কুলের পড়ুয়ারা। সারা শহর পরিক্রমা করে প্রভাত ফেরি শেষ হয় রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে।
যুগপুরুষ একশো তেষট্টিতম জন্মদিন ইংরেজবাজার পৌরসভা প্রতি বছরই এই দিনটিকে স্মরণ করে তার যে আমরা মূর্তি বসেছি পৌরসভা, সেখানে শ্রদ্ধা নিবেদন করে এবং একটা বর্ণাঢ্য মিছিলের করে গোটা শহর পরিক্রমা করবে। রামকৃষ্ণ মঠও তার সঙ্গে যুক্ত হয়েছে।
আজকে বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস। উনিশশো পঁচাশি সাল থেকে বিবেকানন্দের জন্মদিনকে জাতির যুবকদের পক্ষে পালনীয় বলে বলা হয়েছে। ক্রমে ক্রমে যত দিন বেড়েছে পশ্চিমবঙ্গে এর গুরুত্ব বেড়েছে। স্কুল, অনেক কলেজে আজকে একটা প্রসেশন হবে। সেক্ষেত্রে দেখা যাবে পনেরোই আগস্ট বা ছাব্বিশে জানুয়ারি চাইতেও আজকে দিনে উন্মাদনা এখন বেড়েছে। যেমন পনেরোই আগস্ট বা ছাব্বিশে জানুয়ারিতে এরকম প্রসেশন হয় না। ক্রমে ক্রমে বিবেকানন্দের আদর্শ ছড়িয়ে পড়ছে। আমাদের বাংলার একজন রত্ন ভারতের মানচিত্রে বিশেষ জায়গা করে নিয়েছেন, এই জন্য আমরা গর্বিত।
Malda Today.